যারা চিন্তা ভাবনা করতেছেন যে মালয়েশিয়াতে যাবেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, এখনও মালয়েশিয়ার কলিং ভিসা ওপেন হয় নাই, কোনো কর্মী যাইতে পারতেছে না, মেডিকেল ওপেন হয় নাই। অতএব পাসপোর্ট কোনো এজেন্সির কাছে জমা দেওয়ার দরকার নাই, টাকা পয়সা জমা দেওয়ার দরকার নাই, মেডিকেলও করার দরকার নাই। যাদেরকে মেডিকেল করাচ্ছে এটাকে ফ্রি মেডিকেল বলা হয় বা আবার টেস্ট মেডিকেল বলা হয়। এই টেস্ট মেডিকেল করে আপনার কাছ থেকে দশ হাজার টাকা নেবে মেডিকেল বাবদ, নিয়ে আপনার পাসপোর্টটা নিয়ে আপনাকে জিম্মি করে রাইখা দিবে। হয়তো পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা জমা নেবে, নিয়ে আপনাকে মাসের পর মাস রাইখা দিবে। যদি আপনি মালয়েশিয়া যাইতে চান অবশ্যই কলিং ভিসা খুলে দিলে পরে তখন যাইতে পারবেন। আকাশে যদি চাঁদ ওঠে যেমন সবাই দেখতে পায়, তেমন আপনারাও বুঝতে পারবেন যে মালয়েশিয়ার কলিং ভিসা ওপেন হয়েছে, এখন যাইতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে একটা ভিডিওতে আমি বলছিলাম যে দুই হাজার ছাব্বিশ সালের আগে মালয়েশিয়াতে কোনো লোক আসতে পারবে না। তো তখন এক এজেন্সির ম্যানেজার আমাকে ফোন দিয়ে বলছিল যে আপনি কি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী নাকি মালয়েশিয়ার সরকার, আপনি কিভাবে জানলেন? তো দেখেন দুই হাজার ছাব্বিশ সালের অলরেডি আজকে আট তারিখ চলতেছে, এখনও পর্যন্ত বাংলাদেশি কোনো কর্মী মালয়েশিয়াতে যাইতে পারে নাই, আর কলিং ভিসাটাও এখনও ওপেন হয় নাই। কোন কোম্পানিতে কতগুলা লোক লাগবে সেগুলার আবেদন চলতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি অনেক ভালোই আছি, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমি মালয়েশিয়া থেকে ছুটিতে আসছি প্রায় দুই মাসের উপরে হয়ে গেল। তো আমি ছুটিতে আসছিলাম আমার কোম্পানিতে একটু সমস্যার কারণে, আমি আর যাবো কিনা সেটা আসলে সঠিক বলতে পারতেছি না। তবে যাই হোক, আমি যে বিষয় নিয়ে আলাপ করব সেটা হচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের আগে মালয়েশিয়ার কলিং ভিসাতে কোনো লোক যাইতে পারবে না। এই এই কথা বলাতে অনেক এজেন্সি আমাকে ফোন দিয়ে বলছিল যে এত অগ্রিম কথা বা আমি কি গণক কিনা। দেখেন অলরেডি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস চলতেছে, এখন পর্যন্ত কলিং ভিসার ওপেনই হয় নাই, কোটার আবেদনটা এখনও চলতেছে। আমি এখনও বলতেছি আরও ছয় মাস আগে বাংলাদেশ থেকে কোনো কর্মী যাইতে পারবে না। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বারো তারিখে বাংলাদেশের নির্বাচন হবে, এরপরে নতুন সরকার, বাংলাদেশের যে সরকারে আসুক, নতুন সরকার গঠন হওয়ার পরে কলিং ভিসার কার্যক্রম যখন শুরু হবে, একটা ভিসার যখন কাজ শুরু করে মালয়েশিয়ার জন্যে, মনে করেন ম্যাক্সিমাম তিন মাস সময় লাগে। এতে করে আসলে ধারণা করা যায় যে আরও ছয় মাস সময় লাগতে পারে মালয়েশিয়াতে বাংলাদেশের কর্মী যাইতে। অন্য দেশের কথা আমি বলতে পারবো না। আপনারা হয়তো অনেকেই জানেন যে মালয়েশিয়ার যে সোর্স কান্ট্রিগুলো থেকে লোক নিয়ে আসে, বাংলাদেশের বাইরে আরও চোদ্দটা দেশ থেকে লোক আসে। অন্য দেশের কথা বলতে পারতেছি না, তবে আমার দেশ এই বাংলাদেশে আরও ছয় মাসের আগে কোনো লোক যাইতে পারবে না, এটা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর। এখন যারা দীর্ঘদিন হলো অপেক্ষা করতেছেন তারা হয়তো মানে আশা, সবার মনের মধ্যে একটা আশা থাকে যে আমি মালয়েশিয়াতে যাব, মালয়েশিয়ার ওয়েদার ভালো, মালয়েশিয়ার স্যালারিও মোটামুটি ভালো, সব কিছু থাকা খাওয়া নিয়ে মালয়েশিয়া মোটামুটি বেস্ট একটা কান্ট্রি, যেটা আমি গত তিন বছর থেকে বুঝতে পারছি। তো যারা আর কি যাদের কোনো সমস্যা নাই, ফ্যামিলিতে কোনো ক্রাইসিস নাই, তারা অপেক্ষা করতে পারেন, ছয় মাস হোক বা আট মাস হোক বা এক বছর হোক, মালয়েশিয়া আজ হোক দুই দিন পর হোক দুই বছর পর হোক লোক নিবেই, ঠিক আছে, অপেক্ষা করেন, যাইতে পারবেন। আর যারা লোন করে চলতেছেন, দেশে কোনো কাজ কাম নাই, আপনাকে বিদেশ যাইতেই হবে, ইমিডিয়েটলি যাইতে পারলে ভালো, তারা অন্য দেশে যাইতে পারেন। তার কারণ হচ্ছে মালয়েশিয়ায় আপনাকে যাইতে হবে আর কোনো মানে নাই। মালয়েশিয়ার বাইরেও অনেক দেশ আছে যেখানে ভালো টাকা স্যালারি পাওয়া যায়, মানে পঞ্চাশ হাজার টাকার উপরে স্যালারি পাওয়া যায়। তো তারা ওই দেশগুলায় যাইতে পারেন, কারণ মালয়েশিয়ার জন্যে আরও ম্যাক্সিমাম সর্বনিম্ন হলেও ছয়টা মাস আপনাকে অপেক্ষা করতে হবে। এটা একদম হাতে গোনা লেখা নিতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে হলো, আমি যখন থাম্বনেল দেই, ভালো থাম্বনেল দেই, যে ধামাকা থাম্বনেলগুলো দিই, তখন আমার থাম্বনেল দেখে দেখা যাচ্ছে যে ভিডিওর সাথে হান্ড্রেড পার্সেন্ট এই থাম্বনেলের মিল থাকে না। তখন আপনারা কি করেন, আমাকে গালিগালাজ করেন যে হ্যাঁ থাম্বনেল দিছেন একটা, বলছেন আরেকটা। দেখেন ধামাকা থাম্বনেল না দিলে কিন্তু আপনারা ওই ভিডিওটাতে ক্লিক করে দেখেন না, আর যখন না দেখেন তখন কিন্তু মানে মালয়েশিয়ার ব্যাপারে সঠিক তথ্যটা জানতে পারবেন না, আর সঠিক তথ্য সবাই আপনাকে দিবেও না। বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন রকমের তথ্য দেয়, তারা ভিউ কামানোর চিন্তা করে, আমি কখনোই চিন্তা করি না। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে যখন আমি মালয়েশিয়াতে গেছিলাম, তো ওই সময় প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার চ্যানেলের মূলত ভিডিওই কিন্তু আমি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যে লোন নিয়ে গেছিলাম, কিভাবে লোন নিতে পারবেন সেই পরিপ্রেক্ষিতে ভিডিও তৈরি করি এবং কি সঠিক তথ্যটা তুলে ধরার চিন্তা ভাবনা করি। এর জন্যে অনেক এজেন্সির কাছ থেকে গালিগালাজ শুনতে হয়, বিভিন্ন রকমের কথা শুনতে হয়, তবুও আমি চেষ্টা করি যে সঠিক তথ্যটা আপনার মাঝে তুলে ধরার জন্য, ঠিক আছে। তো যাই হোক, যারা মানে অতি দ্রুত যাদের মালয়েশিয়াতে যাওয়ার দরকার, মানে তারা আর কি সহজে তো যাইতে পারবেন না, তারা অন্য দেশে যাইতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশি এই সিন্ডিকেট কখনোই বন্ধ করতে পারবে না, আর অন্যান্য দেশের সঙ্গে পাল্লা দেওয়া আসলে তাদের লাভ নাই। দুই হাজার বাইশ তেইশের কলিংয়ে লাস্ট মোমেন্টে যায় বাংলাদেশের কলিংটা খুলে দেয়, আর তখন কিন্তু বাংলাদেশি শ্রমিকরা যায় ভালো কাজ পায় না। তার কারণ অন্যান্য যে সোর্স চোদ্দটা কান্ট্রি থেকে লোক নিয়ে আসছে তাদের দিয়ে তো মনে করেন যে ভালো ভালো কাজগুলা ফ্লাপ হয়ে গেছে। তো এই কারণে বাংলাদেশের সরকারের উচিত যে কলিং না খুললে খোলার দরকার নাই, আর খুলে দিলে সেটা যেন দ্রুততম খুলে দেয়। তার কারণ হচ্ছে দ্রুততম খুলে দিলে আমরা বাংলাদেশি শ্রমিকরা, বাংলাদেশি ওয়ার্কাররা যায় ভালো কাজগুলা পাবো, ভালো কাজ পাবো এবং কি সবাই কাজ পাবো। যখনই মালয়েশিয়ার কলিং ভিসা খুলে দেওয়া হয়, লাস্টের দিকে যেই শ্রমিকগুলা যায় তারা কিন্তু সঠিকভাবে কাজও পায় না, আর অনেক সময় বাংলাদেশ থেকে যাইতেও পারে না শেষ মুহূর্তে। এই জন্যেই যদি কলিং খুলে দেয়, আমি মনে করি যে আগে খুলে দেওয়া ভালো, আর না দিলে দেওয়ার দরকার নাই। আশা করি কি বোঝাইতে চাইছি বুঝতে পারছেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, না লাগলে করার দরকার নাই। আল্লাহ হাফিজ।